এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ যশোর বোর্ডের অর্থনীতি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর খ কাগজি মুদ্রা, দুই নম্বরের উত্তর খ ইংল্যান্ড, তিন নম্বরের উত্তর ক কেন্দ্রীয় ব্যাংক, চার নম্বরের উত্তর খ গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, পাঁচ নম্বরের উত্তর খ আমানত গ্রহণ, ছয় নম্বরের উত্তর গ চাহিদা তালিকা, সাত নম্বরের উত্তর ঘ অতি স্বল্পকালীন বাজার, আট নম্বরের উত্তর খ চলতি, নয় নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, দশ নম্বরের উত্তর গ বস্ত্র, এগারো নম্বরের উত্তর গ চার, বারো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, তেরো নম্বরের উত্তর ঘ বাংলাদেশ কৃষি ব্যাংক, চোদ্দ নম্বরের উত্তর খ, পনেরো নম্বরের উত্তর গ ভূমি, ষোলো নম্বরের উত্তর ঘ, সতেরো নম্বরের উত্তর গ উনিশশো একানব্বই থেকে বিরানব্বই, আঠারো নম্বরের উত্তর গ, উনিশ নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, বিশ নম্বরের উত্তর খ, একুশ নম্বরের উত্তর ঘ, বাইশ নম্বরের উত্তর খ গ্রামে, তেইশ নম্বরের উত্তর খ উৎপাদিত, চব্বিশ নম্বরের উত্তর খ, পঁচিশ নম্বরের উত্তর ঘ, ছাব্বিশ নম্বরের উত্তর গ এক ও তিন, সাতাশ নম্বরের উত্তর গ মিশ্র, আঠাশ নম্বরের উত্তর ঘ পনেরো, উনত্রিশ নম্বরের উত্তর গ চার টাকা, তিরিশ নম্বরের উত্তর গ এক ও তিন।